দেশ এখন লুটেরা ও মাফিয়াদের কবলে পড়েছে বলে মন্তব্য করেছেন BNP মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর। সকালে রাজধানীর আগারগাঁওয়ে জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানানোর পর BNP মহাসচিব বলেন, পুরো জাতিকে পরনির্ভরশীল করে বাংলাদেশকে ব্যর্থ রাষ্ট্রে পরিণত করতে চায় আওয়ামী লীগ সরকার। বিস্তারিত গাউসুল আজম বিপুর রিপোর্টে।
BNP র প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের তেতাল্লিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে দলের নেতাকর্মীদের সাথে নিয়ে তার সমাধিতে শ্রদ্ধা জানাতে যান BNP র সিনিয়র নেতারা। শেরেবাংলা নগরে জিয়াউর রহমানের সমাধিতে পুষ্পস্তবক অর্পণের পর ফাতেহা পাঠ ও দোয়ায় অংশ নেন তারা। পরে গণমাধ্যমের সাথে কথা বলেন BNP মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর। অভিযোগ করেন, দেশের সব জায়গা থেকে জিয়াউর রহমানের নাম মুছে ফেলার পায়তারা করছে সরকার।
আমাদের অধিকার রক্ষার জন্য, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য আমরা যে আন্দোলন চলছে সে আন্দোলনকে আরো বেগবান করব।
দেশের গণতন্ত্র নির্বাসিত করে সরকার জোর করে ক্ষমতায় টিকে আছে মন্তব্য করে Mirza Fakhrul বলেন, লুটপাট করে দেশের অর্থনীতি ধ্বংস করে ফেলেছে শাসক দল।
বাংলাদেশ এখন পুরোপুরি দুর্বৃত্তদের কবলে, বাংলাদেশ এখন লুটেরা মাফিয়াদের কবলে। বাংলাদেশ একদিকে যেমন রাজনৈতিক অধিকার হরণ করছে, তেমনি অন্যদিকে তারা অর্থনীতিকে ধ্বংস করছে এবং তাদের মূল লক্ষ্য হচ্ছে এটাকে পরনির্ভরশীল একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত করা।
সরকার পতনের দাবিতে আন্দোলন চলছে জানিয়ে BNP নেতারা বলেন, গণতন্ত্র ফিরিয়ে না আনা পর্যন্ত এই আন্দোলন চলমান থাকবে। Gausul Azam Bipu, G T V News, Dhaka.